সাঁওতালদের হাতিয়ার তিন ফসলি জমিতে।
রক্ত
বৃথা যেতে পারে না, সিধু কানুর রক্ত।
বৃথা যেতে পারে না। আজকের কর্মসূচি
সফল হোক, সফল হোক।
গায়ের জোরে সাঁওতালদেরকে উচ্ছেদের নিমিত্তে সেখান থেকে উচ্ছেদ করবার জন্য, বাড়িঘর থেকে জমি থেকে উচ্ছেদ করবার জন্য অমানবিক একটি ইপিজেড নামক একটি কর্মসূচি হাতে নিয়েছে।
সংহতি পরিষদের সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বাবু এবং সামাজিক সংগ্রাম পরিষদের আহ্বায়ক জাহাঙ্গীর কবির তনু সহ।
নাম দিয়ে ইজাহার করে একটা মামলা দায়ের করেছেন। সেই মামলাটা আমরা দেখেছি বছরের পর বছর শুধু তাল বাহানা দিয়ে, মিথ্যা একটা চার্জশিট দিয়ে শুধু হয়রানি করা হচ্ছে।
এই মুহূর্তে হঠাৎ করে গত ছাব্বিশে মার্চ গাইবান্ধার জেলা প্রশাসক একতরফা একটি ঘোষণা দিয়ে বসেন যে এই সাঁওতাল পল্লীতে বাগদা ফার্মের এলাকায় ওই জায়গাটাতে, যেটা একটা বিতর্কিত জায়গা, বিরোধীয় জায়গা, যেটা সাঁওতালদের বাপদাদারা ষোলো চোদ্দ সাল থেকে লড়াই এবং সংগ্রাম করে আসছে।
অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে এই দাবিগুলো নিয়ে আন্দোলন সংগ্রাম করে আসছে। এখন পর্যন্ত আদিবাসীরা কোনো সুরাহা পাচ্ছে না। প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি শুধু ঘোড়াঘাট, গোবিন্দগঞ্জ, সারা উত্তরবঙ্গে আদিবাসীরা আজ নিপীড়িত।